জলের মধ্যে মাছের ডিম সেদ্ধ করে অবাক করা একটি রেসিপি আজ আপনাদের সাথে শেয়ার করব। এভাবে যদি মাছের ডিম রান্না করা হয় তাহলে খেতে অনেক বেশি মজার হয়, আর ডিমে যে একটা আষ্টে গন্ধ থাকে সেটাও কিন্তু থাকবে না। অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন। প্রথমে এখানে মাছের ডিম নিয়েছি। মাছের ডিমটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার রান্না করার জন্য ফ্রাই প্যানে দিয়েছি জল, তারপরে দিয়েছি হলুদ গুঁড়া, এবার দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। সব কিছু দিয়ে এখনে মাছের ডিম দিয়ে দিচ্ছি। মাছের ডিমটা দিয়ে তারপরে হচ্ছে মিডিয়াম হিটে জাল করে নিব পাঁচ থেকে ছয় মিনিট। একটা ঢাকনা দিয়ে ঢেকে চার মিনিটের মতো জাল করে নিয়েছিলাম। চার মিনিট পরে ঢাকনা তুলে নিয়েছি। এখন একটু নেড়ে চেড়ে নিব, একটু উল্টিয়ে দিতে হবে যেন এপাশ ওপাশ খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। এবার আবারও ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট সেদ্ধ করে নিব। পাঁচ মিনিট পরে ঢাকনা তুলে নিয়েছি আর ডিমগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার চুলা থেকে নামিয়ে জলটা ছেঁকে নিব। জলটা ছেঁকে নিয়েছি। এখনে হচ্ছে এখানে বড় বড় যে ডিমগুলো আছে সেগুলো একটু কেটে নিব। কেটে নিলে ভালো হয়, কারণ এর ভিতরে সব তেল মশলাটা ঢুকে যাবে। এজন্য আমি এক এক করে যতগুলোই বড় বড় পিস ছিল সবগুলোই কেটে নিচ্ছি। আপনারাও সেমভাবে কেটে তারপরে এই রেসিপিটি তৈরি করবেন। সবগুলো কাটা হয়ে গেছে। এবার এগুলো রান্না করার জন্য আবারও চুলায় চলে আসলাম। ফ্রাই প্যানে দিয়ে দিলাম তেল। আর মাছের ডিম ভাজি করতে কিংবা রান্না করতে একটু বেশি কিন্তু তেল লাগে, তেলটা দ্রুত শুষে নেয় মাছের ডিমে। তেলের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো দিয়ে একটু ভাজি করে নিচ্ছি। এবার এখানে দিয়ে দিব হলুদ গুঁড়া। লবণটা আমি দিচ্ছি না, যেহেতু ডিম সেদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম, সেই লবণেই হয়েছে। যদি আপনাদের সেই লবণে না হয় আর একটু লবণ এখানে দিতে পারেন। তারপরে মাছের ডিমগুলো দিয়ে দিলাম, কাঁচামরিচ ফালি করে দিয়েছি, গোটাও দিয়েছি, আর এখানে আমি শুকনো মরিচের গুঁড়াটাও দিয়েছিলাম। এই তো ভাজি করে নিয়েছি প্রায় দশ মিনিটের মতো, একেবারে লো আছে লো আছে আপনারা একটু ভাজি করবেন, তাহলে দেখবেন যে অনেক সুন্দর ভাজি হয়। এবার এখানে দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। চাইলে কিন্তু আপনারা এখানে আদা বাটা, রসুন বাটা এগুলো ভালোভাবে কষিয়ে দিতে পারেন, তাহলে আরও বেশি মজা লাগবে। ধনিয়া পাতাগুলো দিয়ে ভালোভাবে একটু নেড়ে চেড়ে মিশিয়ে আরও কিছুক্ষণ একটু জাল করে নিব। এই তো রান্নাটা হয়ে গেছে, এবার নামিয়ে নিব। এই যে একটা প্লেটে সার্ভ করে নিচ্ছি। আপনারা সেমভাবে একবার হলো বাসায় ট্রাই করে দেখবেন, আসলে এভাবে মাছের ডিম ভাজি করলে অনেক মজা হয়।